সবে বরাত এলো সবে বরাত এলো এলো সবে বরাত সবে বরাত এলো এলো সবে হৃদয়ে বয় খুশির ধারা কিরত গজলে মুখর সারা পারা মোমিনের হৃদয়ে বয় খুশির ধারা কেরাত গজলে মুখর সারা পারা মসজিদে কেউ ঘরে তাসবীহ দুরদ পড়ে মসজিদে কেউ ঘরে তাসবীহ দুরদ পড়ে পেতে গোলাম পিয়ো রবের মুলাকা খুশির নিয়ে এলো এলো সবে বড় খুশির নিয়ে এলো এলো সবে বড় সবে এলো সবে বড় এলো এলো সবে বার সবে বড়ো এলো সবে বার কলবে বে প্রেমের প্রেমের জোয়ারুঠে আল্লাহ আল্লাহ জি কি ঠোটে ঠোটে কল বে প্রেমের জোয়ার উঠে আল্লাহ আল্লাহ ঠোটে ঠোটে খালিশ মনের দোয়া যেন বেহস্তি ছোয়া খালিস মনের দোয়া যেন বেহস্তি ছোয়া ঘরে ঘরে চলে রবের খুশির বা খুশির বারাত এলো এলো সবে বরা খুশির নিয়ে এলো এলো সবে বরা সবে সবে বারাত এলো এলো সবে বারা। সবে বারাত এলো এলো সবে বারা